বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি ট্রাম মিউজিয়ামে। এটা হলো ট্রাম মিউজিয়াম, যেটা কিনা এসপ্লানেডে রয়েছে ট্রাম মিউজিয়াম। আর এই ট্রাম মিউজিয়ামের মধ্যে একটা রেস্টুরেন্টও আছে, যেখানে কিন্তু খাওয়া দাওয়া করা যায়। আর সেই রেস্টুরেন্টে যাব। আর এটাই হচ্ছে ট্রাম। আর ট্রামের মধ্যে ট্রামের ড্রাইভার রয়েছে। এখন কিন্তু Kolkata র বুকে ট্রামের সংখ্যা অনেক কমে গেছে, আর ট্রাম কিন্তু ধীরে ধীরে বিলুপ্তের পথে। তো তার জন্য এই ট্রাম মিউজিয়ামটা করা হয়েছে, যার নাম হচ্ছে স্মরণিকা। এই স্মরণিকা মানে আমরা ট্রামকে যাতে ভুলে না যাই, সেইটার উপরেই এই ট্রামটাকে এখানে রাখা হয়েছে। এবং ট্রামের ভিতরে রয়েছে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, আর যেখানে কিনা অনেক রকমের খাবার দাবারও পাওয়া যায়। আর এটা হচ্ছে ট্রামের ইঞ্জিন। এই ইঞ্জিনটার পাশেই রয়েছে এই ট্রাম। আর ট্রামটা দেখতেই পাচ্ছ এরকমভাবে সাজানো রয়েছে। এই একটা উপরে শেড রয়েছে, এই শেডের নিচে এই ট্রামটাকে রাখা রয়েছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে কোলাহল থেকে একটু হলেও মানে মুক্তি পাওয়া যাবে। এটা এসপ্লানেড মেট্রো স্টেশনের ঠিক পাশেই রয়েছে। তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদেরকে এক নাম্বার যে দু নাম্বার যে গেট রয়েছে, দু নাম্বার গেট দিয়ে এক্সিট করেই তার পাশেই এখানে তোমরা অনায়াসে চলে আসতে পারবে এই ট্রাম মিউজিয়ামে। আর ট্রাম মিউজিয়ামে একটাই ট্রাম রাখা রয়েছে, আর তার ভিতরে রয়েছে রেস্টুরেন্ট। আর তোমাদেরকে গুগল ম্যাপের লোকেশনটাও দিয়ে দেবো ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে। তো তোমরা সেখান থেকে কিন্তু লোকেশনটা ধরেও কিন্তু তোমরা এই ট্রাম মিউজিয়ামে আসতে পারবে। তো তোমাদের এখন দেখাই যে চারপাশটা কতটা সুন্দর, এবং দেখানোর পরে আমরা দেখছি ভিতরের ভিডিও যদি করা যায়, যদিও বা ওনারা বলেছেন ভিডিও ভিতরে ভিডিও করা অ্যালাউড না, তাও দেখছি যদি ভিডিও করা যায় তোমাদের দেখাবো যে ভিতরে অ্যাম্বিয়েন্সটা কেমন আর বাইরের কেমন অ্যাম্বিয়েন্সটা, সেটাই দেখাবো তোমাদের। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। এটা হলো এসপ্লানেড মেট্রো গ্রিন লাইন। এই গ্রিন লাইনের পাশেই রয়েছে একটা গাছপালা ঘেরা সুন্দর একটা পরিবেশ, এবং সেই পরিবেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রাম দাঁড়িয়ে রয়েছে। এই ট্রামটা এখানেই এরকমভাবেই দাঁড়িয়ে থাকে। ট্রামের উপর একটা শেডও রয়েছে। আর এখান এখানকার পরিবেশ কিন্তু গাছপালায় ঘেরা। একটা সরু রাস্তা এখানে রয়েছে, এখানে একটা বসার জায়গা রয়েছে। এবং আস্তে আস্তে আমরা এই রাস্তা দিয়ে যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা একটা জায়গা নিয়ে আমরা ঘুরবো। আর এইখানে কিছু গাছপালায় ঘেরা রয়েছে, অনেক গাছপালা। আর সেই গাছপালার পাশেই একটা ট্রাম দাঁড়িয়ে রয়েছে। এটা যেন সেই স্মরণিকা, ট্রামের যে স্মরণ আমরা করছি এখন, ট্রাম যেহেতু ধীরে ধীরে কমে আসছে, সেই ট্রামের স্মৃতিটাকে রক্ষা করে চলেছে এই ট্রাম মিউজিয়ামটা। এই ট্রাম মিউজিয়ামের মধ্যে কি আছে সেটা তো তোমাদের বলবোই, তার আগে আমি দেখাই যে এই জায়গায় এখানে রয়েছে এই যে দুটো তিনটে ট্রামের চাকা, এখানে কিছু ফুলের গাছও রয়েছে।
আর ফুলের গাছে কিন্তু ফুল ফুটে আছে। আর এখানে একটা বড় গাছ রয়েছে, এই গাছটা কি গাছ সেটা আমার জানা নেই, জাম গাছ হবে, এটা জাম গাছ। একটা বড় জাম গাছের নিচে এই ট্রামটা দাঁড়িয়ে রয়েছে। এখানে কিছু সাদা ফুল এখানে ফুটে আছে। আর এই ট্রাম মিউজিয়ামটায় আমরা এলাম, কুড়ি টাকা টিকিট রয়েছে এই ট্রাম মিউজিয়ামে। তো কুড়ি টাকা টিকিট কেটেই তবেই এখানে প্রবেশ করতে হবে এবং তারপরেই কিন্তু এই ট্রাম মিউজিয়ামের ভিতরে অনেক কিছু খাবার দাবার পাওয়া যায়, সেই খাবার দাবার কিন্তু খাওয়া যেতে পারে। আর এছাড়াও এখানে কিন্তু ট্রাম যে যেটা কিন্তু এখান দিয়ে ট্রাম যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো। এই জায়গাটাকে ঘুরে ঘুরে কিন্তু ট্রাম এখান দিয়ে যায়। তো একটা ট্রাম কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। আর এই ট্রামটাকে ঘিরে মানে রয়েছে লাইন, সেই লাইন দিয়েই কিন্তু রানিং যে ট্রামটা সেটা কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই ট্রামের মধ্যেই রয়েছে মিউজিয়ামটা। আর মিউজিয়ামে কি আছে জানি না, কিন্তু ভিতরে যে রেস্টুরেন্ট আছে সেটা কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে। চলো তাহলে আমরা এখন ভিতরে যাব এবং ভিতরে গিয়ে দেখব যে কি আছে। এখানে একটা রয়েছে ইঞ্জিন, রয়েছে ট্রামের ইঞ্জিন এখানে রাখা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি। আর এই যে ট্রাম আছে, ট্রামের ভিতরে কিন্তু চালকও রয়েছে। ট্রামের ভিতরে চালক এখানে ট্রামটাকে নিয়ন্ত্রণ করছে। এখানে লেখা রয়েছে স্মরণিকা। তো এটাই হচ্ছে ট্রাম, ট্রাম মিউজিয়াম। তো এর ভিতরে যাবো এবং ভিতরে কি আছে সেটাও দেখব। ট্রাম মিউজিয়ামে ট্রামের গায়ে এখানে সহজ পাঠ, যেখানে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহজ পাঠ, তা বর্ণ পরিচয়, বিবেকানন্দ, বেলুড় মঠ, এগুলো কিন্তু এখানে ছবি সহকারে আঁকা রয়েছে। এখানে আঁকা রয়েছে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্রাঙ্গদা, আর এখানে রয়েছে পথের পাঁচালী। আর এখানেও বিভিন্ন চিত্র আঁকা রয়েছে। এখানে ক্রিকেট, ফুটবল, সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর এইদিকে আরও কিছু চিত্র দেখতে পাচ্ছি, যেখানে কিনা ঢাক বাজানো, আবির খেলা, রং খেলা, দুর্গাপুজো সব এখানে কিন্তু অনেক চিত্র এখানে এই ট্রামের গায়ে আঁকা রয়েছে। এটাই হলো ট্রাম মিউজিয়াম। এখানে বসার যেরকম জায়গা রয়েছে, সেই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই ট্রামের গায়ে সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে।
ট্রামের ভিতরে মনীষীদের ছবি প্রথমে নজর কাড়বে।
অবশেষে চলে এলাম এই ট্রাম মিউজিয়ামের ভিতরে। মিউজিয়ামের ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউড না, তার জন্য ভিডিও করতে পারিনি। আর এখানে যেখানে বসে আছি এটা একটা মানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো রয়েছে এখানে। এখানে টি, কফি, বিস্কিটস এগুলো সব পাওয়া যায়। তো অলরেডি হট কফি চলে এসছে, এটা হচ্ছে হট কফি, হট কফি চলে এসছে।
ট্রামের মধ্যে বসে শীততাপ নিয়ন্ত্রিত জায়গায় এক কাপ হট কফি খেতে কিন্তু দারুণ মজা। ট্রামের মধ্যে রয়েছে চেয়ার টেবিল পাতা এবং ট্রামের মধ্যে চারপাশের দেওয়ালে Kolkata র ঐতিহ্যবাহী কিছু নিদর্শন চিত্রপটে আঁকা রয়েছে এবং সেখানে কিন্তু সুন্দর এই যে লাইট বা এখানে বিভিন্ন মনীষীদের ছবি, এগুলো কিন্তু চোখে পড়ার মতো।
পরিষ্কার করতে গেলে ঘরটাকে যার যার জিনিস তাকে গুছাতে হবে, তাই না? যার যার জিনিস তাকে গোছাতে হবে। এবার তুমি তো সবার।
আর এখানে অনেকগুলো সিটিং প্লেস রয়েছে যেখানে কিন্তু বসে থাকা যাবে forty five minutes. Twenty rupees ticket রয়েছে এবং বিভিন্ন এখানে একটা প্রদর্শনী রয়েছে, সেই প্রদর্শনীতে কিছু রেয়ার জিনিসপত্র রাখা রয়েছে। সেখানে যদিও ভিডিওগ্রাফি অ্যালাউড না, কিন্তু এই যে যেখানে ভিডিওগ্রাফি অ্যালাউড সেই জায়গাটাই তোমাদের দেখাচ্ছি। এর ওই পাশটায় রয়েছে মিউজিয়ামে সংরক্ষিত কিছু জিনিসপত্র, যেগুলো কিন্তু তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে। আর এখানে শীততাপ নিয়ন্ত্রিত বসার টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। এখান থেকে কফি, চা এবং বিস্কিট সহ আরও বিভিন্ন রকমের খাবার এখানে বসে কিন্তু খাওয়া যাবে। আর এখানকার কফি কিন্তু খুব দারুণ খেতে। আমি হট কফি নিলাম, হট কফির প্রাইস টোয়েন্টি রুপিস, কিন্তু দারুণ খেতে। মানে ফর্টি ফাইভ মিনিটস যে কীভাবে কেটে যাবে সেটা কিন্তু বোঝাই যাবে না। একটা সুন্দর উইকেন্ড স্পেন্ড টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা কিন্তু খুবই রিকমেন্ডেবল এবং খুবই দারুণ।
পরিষ্কার করতে গেলে ঘরটাকে যার যার জিনিস তাকে গুছাতে হবে, তাই না?
এখানে আসলে তোমাদের মন ভালো হয়ে যাবেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত।
যার যার জিনিস তাকে গোছাতে হবে। এবার তুমি তো সবার।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।